আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের ভালোবাসায় আমরা এই ভাষা দিবসে আপনার জন্য একটা ধামাকা অফার রেখেছি। ককশিটের ইনকিউবেটরগুলো যারা নেন তারা বোঝেন যে আসলে এটা কী ধরনের হেসিং রেট হয় এবং এই ইনকিউবেটরগুলোর সুবিধা আসলে কী কী। আমি যদি বলি, এই ককশিটের ইনকিউবেটরগুলো প্রথম সুবিধা হচ্ছে যে এটার দাম কম, দ্বিতীয়ত হচ্ছে যে এগুলো অটোমেটিক 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটর এবং ম্যানুয়াল ইনকিউবেটরও রয়েছে। তো যেহেতু আমরা অটোমেটিক ম্যানুয়াল দুটো রয়েছে এবং দাম কম, এবং আরও বড় সুবিধা হলো এই ইনকিউবেটরগুলোতে তাপ দীর্ঘক্ষণ ধরে রাখে, অর্থাৎ তাপ সহজে বের হয় না। তো ইনকিউবেটরগুলো যেহেতু বাংলাদেশে বিদ্যুৎ সমস্যা, তাহলে আপনারা যারা অল্প টাকায় এবং বিদ্যুৎ সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরগুলো বেস্ট হতে পারে। তারপরেও কিন্তু আমরা এসিডিসি সাপোর্ট রেখেছি প্রতিটা ইনকিউবেটরে এবং এসি ইনকিউবেটর রয়েছে, আপনারা সব ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। এই 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটরগুলো যারা নিতে চান, এইটার দাম হচ্ছে মাত্র 6800 টাকা। দর্শক, 6800 টাকা 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এবং এই ইনকিউবেটরগুলো এই ভাষার মাসে যারা নেবেন তারা কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমি যদি একটা ইনকিউবেটর আসলে দেখাই, আসলে এটা যে অটোমেটিক আমরা বলি, অটোমেটিক আসলে কতটুকু, তাহলে দেখতে বুঝতে পারবেন। দর্শক, এই যে দেখেন 88 এবং 88, এবং এই ইনকিউবেটরগুলো কিন্তু হাঁস মুরগি কোয়েল সবই ফোটাতে পারবেন, শুধু ট্রে চেঞ্জ করলে হবে, সেই সিস্টেম আমরা রেখেছি। এবং নিচে হচ্ছে হ্যাচারের জন্য জায়গা রাখা হয়েছে, হেসিং করতে পারবেন। এবং ফুল অটোমেটিক এবং কন্ট্রোলার হিসেবে STC 1000 controller লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে STC 1000 controller এবং 3001 দুইটা কন্ট্রোলার কিন্তু ব্যবহার করছি। একটা নষ্ট হইলে কখনো দ্বিতীয়টা দিয়ে চালাতে পারবেন, অর্থাৎ ডিসি এসি, এসি নষ্ট হলে ডিসি দিয়ে, ডিসি নষ্ট হলে এসি দিয়ে চালাতে পারবেন। এবং টার্নিংয়ের জন্য একটা কন্ট্রোলার লাগানো হয়েছে এবং একটা অ্যাডাপ্টার রয়েছে। তো দর্শক, এই যে ফুল অটোমেটিক ইনকিউবেটর, শুধু পানি দিতে হবে আপনাকে, হচ্ছে এটা হলো আর্দ্রতা বাড়ানোর জন্য। তো এই ইনকিউবেটরগুলো হচ্ছে যারা আসলে নিতে চান তারা নিতে পারবেন। আমাদের সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ইনকিউবেটরগুলো পেয়ে যাবেন। আমি একটু যদি দাম বলি অন্যান্য ইনকিউবেটরগুলো, এটা যেহেতু 6800 টাকা, এই ইনকিউবেটরটি 6800 টাকা। এবং পাশাপাশি হচ্ছে যে অন্য যে ইনকিউবেটরগুলো রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের যে ইনকিউবেটরগুলো, এই যে এটা হচ্ছে আপনার বড় যে এটা ম্যানুয়াল যে ইনকিউবেটরটি রয়েছে, ওইটার দাম হচ্ছে মাত্র 4000 টাকা। এবং এটা হচ্ছে প্রায় 200 ডিমের মতো, আর 120 থেকে 150 ডিমের মতো যেটা এই যে মাঝারি সাইজ, এটার দাম হচ্ছে 3000 টাকা। এগুলো সব কিন্তু এসিডিসি করা। এবং এর থেকে আরেকটু ছোট সাইজ যেটা রয়েছে, এই যে এই ইনকিউবেটরটি 80 ডিমের, 80 থেকে 100 ডিমের, এটার দাম হচ্ছে 2500 টাকা। এবং এটা কিন্তু তিনটা রয়েছে, যেটা W1209 দিয়ে শুধুমাত্র করা, ওইটা 2200 টাকা এসিডিসি, এবং শুধুমাত্র এসি নিলে 1800 টাকা। এবং ছোট যে ইনকিউবেটরগুলো রয়েছে এসিডিসি, এটার দাম হচ্ছে মাত্র 1600 টাকা এসিডিসিটা এবং এসি ইনকিউবেটরটা মাত্র 1300 টাকা। এবং এই সমস্ত যে ককসিটের যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলো যারা নিতে চান আফিফা ইনকিউবেটরে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজেই আমাদের সাথে বিস্তারিত কথা বলে আরও যদি তথ্য আপনাদের জানা থাকে জেনে নিতে পারবেন। এবং যে অফারের কথা বলছিলাম, এই ভাষা মাসে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে। দর্শক আর দেরি নয়, দ্রুত অর্ডার করে ফেলুন, যেহেতু ভাষার মাস সবচেয়ে ছোট মাস, আর কথা নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।